ব্যাং ডাকলে বৃষ্টি আসে মোরগ ডাকলে ভোর কুকুর ডাকলে লেজ গুছিয়ে সিটকে পালায় চোর পেঁচা ডাকলে অশুভ হয় শকুন ডাকলে মরণ হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে সত্যমিত্যা যাচাই করি টিকটিকির টিক ডাকে বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাটে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কারি কারেই টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরব্বিদের মানা কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা